আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যারা ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষা দিবেন তারা একটু স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে আপনি ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষায় কীভাবে আপনি প্রস্তুতি বা আপনার যে লিখিত আছে কীভাবে আপনি লিখবেন সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। সো আপনি যখন ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নটা পাবেন তখন আপনাকে ঠিক এই প্রশ্নটি দেওয়া হবে। আমার এখানে আপনি যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন ঠিক সেম প্রশ্নটাই কিন্তু আপনাকে দেওয়া হবে, শুধুমাত্র এখানে থাকা প্রশ্নগুলো হয়তোবা একটু ঘুরিয়ে ঘাড়িয়ে তারা দিতে পারে। আচ্ছা, প্রশ্নটি আপনি হাতে পাওয়ার পর আপনি এখানে যে আমি দেখতে পাচ্ছেন কিছু লিখে রাখছি, এগুলো আপনি কিছুই কিন্তু লেখা থাকবেন আপনার প্রশ্নের ক্ষেত্রে সব কিছু ক্লিয়ার থাকবে। তো সর্বপ্রথমে আপনাকে এখানে কি লিখতে হবে, সর্বপ্রথমে আপনার ডিটেলসগুলো লিখতে হবে, এখানে ইনফরমেশনগুলো। যেমন সর্বপ্রথমে আপনি এখানে লিখবেন আপনার নাম, এখানে নেমের যে ঘর আছে সেই নেমের ঘরের জায়গায় আপনার যে নাম আছে সেই নামটা আপনাকে এখানে লিখতে হবে। এরপরে নিচনে এখান থেকে ব্রাঞ্চ এবং ইনস্টিটিউশন নেম, অর্থাৎ আপনি যে ব্রাঞ্চে ভর্তি পরীক্ষা দিতেছেন সেই ব্রাঞ্চের নামটা এখানে লিখতে হবে। আপনি যদি আপনার ব্রাঞ্চের নামটা না জেনে থাকেন সেক্ষেত্রে আপনি যারা আপনার গার্ড থাকবে তাদের কাছ থেকে জেনে নেবেন যে আপনার ব্রাঞ্চের নাম কি, তাহলে তারা কিন্তু বলে দিবে। এরপর সেটা লিখবেন। এরপরে এখানে কন্ট্যাক্ট নাম্বার, এখানে কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আপনার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা এখানে লিখতে হবে। আপনার ফোন নাম্বার বলতে আপনি অ্যাপ্লাই করানোর সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। অবশ্যই সেম ফোন নাম্বার হতে হবে, তার না হলে কিন্তু আপনার রেজাল্টটা অনলাইনে পাবলিশ হবে না। তো অবশ্যই এখানে আপনাকে সঠিক যে ফোন নাম্বারটা দিয়ে আবেদন করেছেন সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। এরপরে এখান থেকে আপনাদের পরীক্ষা কত মিনিট বা কত টাইম সেটা এখানে লেখা থাকবে। তো আমাদের পরীক্ষাটা হয়েছে মূলত টাইম 1 আওয়ার, অর্থাৎ 1 ঘন্টা হয়েছে পরীক্ষাটা। এরপরে এখান থেকে ডেট, পরীক্ষার যে ডেট অর্থাৎ যেই তারিখে আপনি পরীক্ষা দিবেন সেই ডেটটা এখানে আপনাকে লিখতে হবে। সো আপনি সেই ডেটটা এখানে লিখে দিবেন। এরপরে আপনাকে প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। আপনার সকল বেসিক ইনফরমেশনগুলো অবশ্যই ভালোভাবে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনি অ্যান্সার করবেন। অবশ্যই ইনফরমেশনগুলো সঠিকভাবে দিবেন। ইনফরমেশন ভুল হলে আপনার কিন্তু রেজাল্ট আসবে না, রেজাল্ট না আসলে কিন্তু আপনি ফেল হয়ে যাবেন। অনেকেই আছে যে আপনার পরীক্ষায় পাশ করেছে, প্রশ্ন অ্যান্সার সবগুলো দিতে পেরেছে, কিন্তু আপনার এখানে যদি এই যে মোবাইল নাম্বারটা ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্টটা আসবে না, যার কারণে আপনি এখানে সিলেক্টেড হবেন না। সো এখানে আপনাকে অ্যান্সার করতে হবে এমসিকিউ। এখানে দেখতে পাচ্ছেন কিছু এমসিকিউ দাগানো আছে, এগুলো আসলে আমি এমনিতেই দাগিয়ে রাখছি এক্সাম্পল দেখানোর জন্য, গত একটা ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম। সো এখানে আপনারা এই প্রত্যেকটা এমসিকিউর এখান থেকে আপনারা অ্যান্সারটা দিবেন জাস্ট টিক মার্ক দিয়ে। আপনাদের কাজ হচ্ছে শুধু এভাবে টিক মার্ক দিবেন, হ্যাঁ, এভাবে প্রত্যেকটাকে যেটা সঠিক সেটাকে টিক মার্ক দিবেন, তাহলেই আপনার হয়ে যাবে। এখানে আর কোনো কাজ নেই। সো ঠিক সেম প্রসেস ব্যবহার করে এখানে যতগুলো এমসিকিউ দেওয়া থাকবে সবগুলো এমসিকিউ টিক মার্ক করে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনাকে রিটেন লিখতে হবে। রিটেন লেখার জন্য আপনি যে কাজটি করবেন, এখানে আমি পরের পৃষ্ঠে যাব। সো পরের পৃষ্ঠে আপনি রিটেনের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখতে পাবেন। সো আমার এখানে রিটেনের কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 30 নম্বর একটি প্রশ্ন দেওয়া রয়েছে রিটেনে, রাইট এ ফ্রিল্যান্সার, অর্থাৎ অ্যাবাউট your self. এখান থেকে বলতেছে যে write a freelancer daily life. সেখান থেকে ফ্রিল্যান্সার ডেইলি লাইফ আমাদেরকে এখানে লিখতে হবে ফ্রিল্যান্সার ডেইলি লাইফ সম্পর্কে। এখান থেকে ইন ইংলিশ, অবশ্যই এগুলোকে ইংরেজিতে লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার ইংলিশে আপনাকে দিতে হবে। সো এখান থেকে আপনি এই যে ফ্রিল্যান্সার ডেইলি লাইফ লেখার জন্য আপনি এখান থেকে এই পর্যন্ত জায়গা পাইতেছেন, অর্থাৎ এখান থেকে শুরু করে আপনাকে এই জায়গাটুকুর ভিতরে আপনাকে ফ্রিল্যান্সার ডেইলি লাইফটাকে লিখতে হবে। এখান থেকে এই জায়গাটার ভিতরে আপনাকে লিখতে হবে, অবশ্যই প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। আর এখানে যে প্রশ্নগুলো আছে বা অ্যান্সারগুলো আছে, এই সকল প্রশ্নের অ্যান্সারগুলো আপনাদেরকে সাজেশন আমি দিয়েছিলাম, সেই সাজেশনগুলো ফলো করলে আশা করছি সেই সাজেশনগুলো থেকে আপনারা কমন পাবেন। আচ্ছা, ঠিক সেম প্রসেসে উপরে যেভাবে ফার্স্ট প্রশ্নটা লিখবেন আপনি, ঠিক সেম প্রসেস ব্যবহার করে নিচে আপনি আবার 31 নম্বর প্রশ্নের অ্যান্সারটা দিবেন। অর্থাৎ আপনার রিটেন যতগুলো প্রশ্ন থাকবে প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনি এতটুকু জায়গা পাবেন লেখার জন্য। সো যে কটা প্রশ্ন থাকে সেই কটা প্রশ্নের অ্যান্সার আপনাকে দিতে হবে। সো এখান থেকে আমাদের 31 নম্বর প্রশ্নটা ছিল যে অ্যাবাউট your self. So এখান থেকে আপনার নিজের সম্পর্কে কিছু বলার জন্য বলবে। যদি এখানে এই অ্যাবাউট your self প্রশ্নটা আপনার ক্ষেত্রে আসে তাহলে আপনার নিজের সম্পর্কে এখানে লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমরা কিন্তু আমাদের ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আপনারা খুব সহজে প্রস্তুতি নিতে পারবেন। আশা করছি সেগুলোর ভিতর থেকে আপনাদের পরীক্ষায় কমন পড়ে যাবে। আর এখানে যে প্রশ্নটা ছিল এই প্রশ্নটাও আমি একটা ভিডিও করে দিয়েছি, অবশ্যই প্রশ্নটাকে ফলো করে উত্তরগুলো আপনারা একটু আগে থেকে জেনে নেবেন, কারণ হয়তোবা এই প্রশ্নগুলো রিপিট হতে পারে। অবশ্যই প্রশ্ন রিপিট হবে, সো আপনারা একটু ফলো করবেন। সো আপনাদের সকল সাজেশনের পিডিএফগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিন।